আসসালামু আলাইকুম। তো যারা মোটর এবং টেবিল ফ্যানের কয়েল বাঁধা মেশিন চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা আজকে সংক্ষিপ্ত আকারে দেখাবো আমাদের এই অটো মেশিন, মোটর এবং টেবিল ফ্যান, সকল প্রকার table fan, high speed fan, Johnny ফ্যানের, জালি ফ্যানের কয়েল বাঁধা মেশিনটি। এই মেশিনটি দিয়ে আপনি খুব সহজে হাফ হর্স পাওয়ার থেকে টু হর্স পাওয়ার বা আরও বড় ফাইভ হর্স পাওয়ার পর্যন্ত মোটর আপনি খুব সহজে বাঁধাই করতে পারবেন। এটি অটোমেটিক একটি মেশিন। এখানে ডাইস দেওয়া আছে, আমরা আপনাকে এই ডাইস দিয়ে দেবো এবং টেবিল ফ্যান বাঁধাই করার জন্য আমরা একটি মাস্টার ডাই দিয়ে দেবো। তো আমাদের এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ অটোমেটিক কন্ট্রোল হবে। এই মেশিন দিয়ে আপনি হাফ হর্স পাওয়ার থেকে ফাইভ হর্স পাওয়ার পর্যন্ত মোটর খুব সহজে বাঁধাই করতে পারবেন অটোমেটিক মেশিনের মাধ্যমে। এছাড়া যারা table fan, high speed fan, জালি ফ্যান, জনি ফ্যান বাঁধাই করতে চান তাদের জন্য এই মেশিনটি খুবই পারফেক্ট। এই মেশিনটি দিয়ে আপনি খুব সহজে যে কোনো প্রকার table fan, high speed fan, Johnny fan, জালি ফ্যান আপনি বাঁধাই করতে পারবেন অটোমেটিকলিভাবে। এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক কন্ট্রোল করা যায়। এটি আপনি পেজ সংখ্যা নির্ধারণ করে দিলেই কিন্তু, সুইচটা দিলেই কিন্তু সেই পেজ হওয়ার পরে বন্ধ হয়ে যাবে এবং এটি খুব সহজে কন্ট্রোল করতে পারবেন। এখানে কন্ট্রোল প্যানেল খুব সহজ আছে, যারা একদম নতুন তারাও এই মেশিনটি চালাতে পারবেন। এই মেশিন যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনার ভয়েসের উত্তর দেবো ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন, মোটরের মোটর বাঁধাই মেশিন এবং টেবিল ফ্যানের কয়েল বাঁধাই মেশিন, এছাড়া ট্রান্সফরমার বাঁধাই মেশিন বিক্রয় করে থাকি, পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। এই মেশিনটি দিয়ে আপনি শুধু সকল প্রকার মোটর এবং টেবিল ফ্যান বাঁধাই করতে পারবেন। আর যারা ট্রান্সফরমার বাঁধাই করেন তারা ট্রান্সফরমার বাঁধাই করার জন্য আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। আপনার অর্ডার অনুযায়ী আমরা ট্রান্সফরমার বাঁধাইয়ের মেশিন তৈরি করে দেবো ইনশাল্লাহ। এছাড়া যারা সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করতে চান তারা আমাদের কাছ থেকে অটো এবং ম্যানুয়াল সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন সংগ্রহ করতে পারেন এবং খুব সহজে আপনি সিলিং ফ্যান বাঁধাই করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই কয়েল বাঁধাই মেশিনগুলো কিন্তু পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। এখন যেটা দেখছেন এটা সম্পূর্ণ মোটর এবং টেবিল ফ্যান বাঁধাই করা মেশিন। আর এইবার যেটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু আপনার সিলিং ফ্যানের কয়েল বাঁধাই অটো মেশিন, একদম সিএনসি মডেলের অটোমেটিক মেশিন। এটা সিলিং ফ্যানের কয়েল বাঁধাই। এছাড়া আমাদের কাছে দশ হাজার টাকা দামের থেকে শুরু করে আটত্রিশ হাজার টাকা দামের পর্যন্ত কয়েল বাঁধাইয়ের বিভিন্ন ক্যাটাগরির মেশিন আছে। যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই মোটর বাঁধাই মেশিন এবং টেবিল ফ্যান বাঁধাই মেশিন যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিলিং ফ্যানের কয়েল বাঁধাই মেশিন যাদের প্রয়োজন তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ট্রান্সফরমার বাঁধাইয়ের মেশিন যাদের প্রয়োজন তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনার অর্ডার অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী মেশিন তৈরি করে আপনার নিকটে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলাইনেও ডেলিভারি করি, এছাড়া সরাসরি এসে দেখে শুনেও আপনারা নিতে পারবেন আমাদের প্রতিষ্ঠানে। তো এটাই ছিল আজকের ভিডিও। যাদের প্রয়োজন আপনার অর্ডারটি কনফার্ম করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং ভয়েস দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।